আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। আজকে আমি আছি হলো আমাদের সিরাজগঞ্জ উল্লাপাড়ায় সুজা গ্রামে, একদম পাথার এলাকায়, যেখানে বর্ষা আসলে শুধু পানি আর পানি ছাড়া কিছুই দেখা যায় না। তো সামনে দেখতে পাচ্ছেন সুজা গ্রামের বাজার, একদম গ্রামীণ হাট বাজারগুলো বা দোকানপাটগুলো কীরকম হয় সেটাই আপনাদেরকে আজকে দেখাবো এবং সুজা গ্রামের পরিবেশটাও আপনাদেরকে ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। সো পুরো ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন এবং আমাদের গ্রাম বাংলার ঐতিহ্য বা গ্রাম বাংলার পরিবেশটা উপভোগ করতে থাকুন। আশা করছি ভালো লাগবে যারা শহরের লোকজন আছেন। সো দেখি বাজারের ভিতর কিন্তু আমি চলে আসি, দেখেন। তো দেখতে থাকুন পুরো ভিডিওটি। এটা হচ্ছে সিরাজগঞ্জ উল্লাপাড়া সুজা গ্রাম। সেটা একবারে মনে করেন যে আমরা বলে থাকি বিলের মধ্যে, একদম বর্ষা আসলে একদম পানির উপর কিন্তু গ্রামগুলো ভাসে। তার জন্যই মনে করেন যে সব বাড়িগুলোকে দেখেন অনেক উঁচু উঁচু জায়গায় করা। আর আমি এখন দাঁড়ায় আছি, এটাও এই যে নিচের থেকে কত উপরে দেখেন, নিচে যে রাস্তা, ডোবা রাস্তা। আর এটা হচ্ছে হলো সুজা বাজার, মানে আগে আগে আছে হলো ডোবা বাজার, মানে যে পানি উঠলে পরে ডুবে যাইতো। তো এখন সেটা এখন উঁচু বানা দিছে, দেখেন কমসে কম দুই তিন তলা উঁচু হবে।
কি আল্লাহ, এটা পড়লে কি বাঁচবো না? এক দুই তলা
গ্রামীণ জীবন।
চলেন, শাড়ি দুটি চলেন।
কই সাঁকো
পানি কি ভেঙে গেছে নাকি?
সাঁকো কোন থেকে বাজার পার থেকে কি গেছে?
ওই যে অন্য ভেঙে গেছে হয়তো।
এই সময়টায় গ্রামের যেখানেই যাবেন সেখানে দেখবেন যে এরকম ধুমধাম কাম লেগে গেছে। পিচ্চি থেকে শুরু করে বুড়ো জন সবাই কিন্তু এখন কাজে ব্যস্ত।
ফোন খাইলাম।
তো দেখতেই পাচ্ছেন যে ছোট মানুষ কিভাবে কাজ করতেছে। এটাই হচ্ছে আমাদের এখন গ্রামের অবস্থা আর কি। আর যেখানে যাবেন খ্যারের পালা, ধান খেয়াত, ধানও রয়েছে, সব কিছুই এখন এগুলো নিয়েই এখন আমাদের গ্রামে সকল কৃষক কিষানিরা দিন কাটাচ্ছে, দিন পার করতেছে এভাবেই কাজের মাধ্যমে। কারণ সারা বছর শেষে একটাই হচ্ছে সম্বল, সেটা হচ্ছে ধান চাষ। আমাদের বাংলাদেশ কিন্তু আসলে কৃষি প্রধান দেশ। তো যেখানেই যাবেন, বিশেষ করে আমাদের আমাদের অঞ্চলে কিন্তু ধান চাষটা বেশি হয়। অন্যান্য অঞ্চলে হয়তো অন্য কিছু চাষ মাস হয় থাকে, কিন্তু আমাদের অঞ্চলে ধানটা বেশি চাষ করা হয়। তো যার জন্যেই আমাদের গ্রামে এখন যে প্রান্তেই যাব মনে করেন যে খালি ধান আর ধান, ধান কাটতেছে কেউ, উড়োচ্ছে, আবার কেউ ইত্যাদি বিভিন্ন কাজে নিয়োজিত আর কি। তো এটাই ছিল মনে করেন যে আমাদের সিরাজগঞ্জ উল্লাপাড়ায় সুজা গ্রামের চমৎকার এই দৃশ্যটা আর কি। তো আপনাদের কাছে কেমন লাগলো তো অবশ্যই জানাইন, আর যদি ভালো টালো লাগে একটা লাইক মাইক দিন, ঠিক আছে? তো ততক্ষণে ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।